Hello everyone, good morning. So আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে শেয়ার করব বলে চলে আসলাম গাইস। সো এদিকে হচ্ছে এই যে আমি হচ্ছে চাউমিন বানাবো। সো তার জন্য এদিকে অনেক কিছু সামান রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে থুপাটাকে আমি গরম জলে দিয়ে দিয়েছি, আর অল্পটুকু তেলখানি দিয়ে দিয়েছি যাতে পিছলা পিছলা ভাবটা থাকুক ভালো করে, যাতে না এক একটার সাথে জোড়া যাতে না লেগে যাক তার জন্যে। আর এদিকে হচ্ছে অল্পটুকু বাঁধাকপি আর গাজর অল্পটুকু, আর হচ্ছে টমেটো অল্পটুকু, আর হচ্ছে এদিকে ডিম, সব কিছু রেডি করে নিয়ে রেখে দিলাম। আর এদিকে পেঁয়াজ সব কিছু আর কি প্রপারলি কেটে সেটে সব কিছু রেখে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এবার এই যে চাউমিনটাকে হচ্ছে হালকা ঠান্ডা জল দিয়ে একটু ওয়াশ করে নিয়ে নিলাম, যাতে ঠান্ডা থাকুক, আর গরম লেগে থাকলে কেননা ও মানে একটার সাথে একটা লেগে যাবে তাই। তাছাড়াও আমি তেল দিয়েছি, লাগার তো কোনো ভয় নেই, তবু আর কি ঠান্ডা জল দিয়ে একটু হালকা ফ্রেশ মানে হালকা ওয়াশ করার মতো এক দুইবার ঢাইলে বার করে জল দিয়ে হালকা ধুইতে হয়। তারপরে হচ্ছে এদিকে এই যে ডিম শিম সব কিছু রেডি। আর এদিকে চাও বসিয়ে দিলাম, একটু চা খেতে খেতে এদিকে এটা রান্না করব, তো তার জন্যেই। আর প্রথমেই আমি হচ্ছে এই যে তেল অল্প দিয়ে এইদিকে হচ্ছে ডিমের ঝুড়ি একটু বের করে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে এবার তেলের মধ্যে হচ্ছে হালকা হিচিং দিয়ে দিলাম, যাতে একটু টেস্টটা ভালো হোক, তাই অল্পটুকু দিয়েছি, বেশি দিইনি। তারপরে এবার হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, এবার সেখানে তো গাইস সেই গরম তেলের মধ্যে হচ্ছে সব কিছু যেগুলো আমি কেটে সেটে রেখেছিলাম সেগুলো দিয়ে প্রথমে ফ্রাই করে নিয়ে নিব। অবশ্য বাঁধাকপি, গাজর, টমেটো, পেঁয়াজ, লঙ্কা যা সব কিছু ছিল প্রথমে ফ্রাই করলাম। তারপরে সব কিছু মশলা দিয়ে দিলাম, তারপরে এখানে থুপাটা দিয়ে দিলাম, তারপরে এদিকে হচ্ছে লাস্টে ডিমের ঝুড়িটা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে কত সুন্দরভাবে রেডি হয়ে গেল হচ্ছে বাড়িতেই বানাইলাম চাউমিন। তারপরে এদিকে এটা প্রথমে মাকে দিয়ে দিব, এবার দেখা যাক কী বলে মা। সো আজকে ভিডিও শুধু এইটুকুই।